আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট থাকছে আমাদের আজকের এই খবরে। আসলে এতগুলো যুদ্ধ এই মুহূর্তে চলছে মধ্যপ্রাচ্যে বা Russia, Ukraine, NATO, something like that, এই বিষয়গুলোর মধ্যে মাঝে মাঝে পুতিন কাকুর খবরগুলো একটু হারিয়ে যায়। আসুন দেখি সর্বশেষ যুদ্ধের পরিস্থিতি কি। রাশিয়ার বিরুদ্ধে সর্বোচ্চ পরিমাণ একটা প্রক্সি যুদ্ধে লিপ্ত হয়েছে পশ্চিমা রাষ্ট্রগুলো। মেশিন আছে, আরও আসতেছে, সমস্যা নাই, আরও অনেক কিছু আসতেছে, কিন্তু এগুলা চালানোর জন্য একটা জিনিস লাগে, সেটা কি? একজন সেনা। ইউক্রেনে গত দুই আড়াই বছরের যুদ্ধে প্রায় এক লক্ষ দশ হাজার সেনা নিহত হয়েছে ইউক্রেনের সেনাবাহিনীর রেগুলার ফোর্স তারা। আর সর্বশেষ জেলির সাথে সেনাপ্রধানের দূরত্বের কারণে তাকে বরখাস্ত করার কারণে সেনাবাহিনী থেকে অনেক সেনারা যুদ্ধের মাঠ ছেড়ে পালিয়ে গেছে। অনেকে স্বেচ্ছায় যুদ্ধ থেকে সরে গেছেন, অনেকে মারা গেছেন, আহত হয়েছেন, হাসপাতালে চিকিৎসাধীন। এখন এই যে বাক্স ভৈরা ভৈরা আমেরিকা মেশিন পাঠাচ্ছে, কিন্তু সেনাবাহিনী তো পাঠানোর সুযোগ নাই। যদি পাঠায় সোজা তৃতীয় বিশ্বযুদ্ধ, পুতিন এটা মানবে না, তাই না? এরা ওই বিদেশ নিয়ে নিয়ে ট্রেনিং দিতে পারবে, বাট তাদের সেনা ফোর্স এখানে পাঠাইতে পারবে না। এখন জেলির বিষয়টা হচ্ছে সবই আছে, কিন্তু মেশিন চালানো সেনাবাহিনীর অভাব। এখন এই সেনাবাহিনীর অভাবের কারণে মিয়ানমার আর ইউক্রেন একই পথে হাঁটছে। আমার কাছে মনে হয়েছে, আমি পরশুদিন মিয়ানমারের নিউজটা দেখছিলাম, দুই হাজার বাইশ সাল থেকে চলমান এই যুদ্ধে রুশ বাহিনীকে ঠেকাতে প্রথম দিকে স্বেচ্ছায় সেনাবাহিনীতে যোগ দিয়েছিল লাখো লাখো ইউক্রেনীয় সেনা এমনকি আম জনতা। তবে সময়ে গড়াতে গড়াতে যুদ্ধের আসল উদ্দেশ্যটা কিন্তু সবার কাছেই প্রকাশিত। আর এখন এসে বদলে গেছে পরিস্থিতিও। যুদ্ধে ক্লান্ত হয়ে পড়া ইউক্রেনীয় সেনারা এখন আর যুদ্ধ চায় না, কিন্তু ইউক্রেনীয় সরকার রুশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে চায়। এই কারণে এখন শারীরিকভাবে সুস্থ পুরুষদের যুদ্ধ করতে বাধ্য করা হচ্ছে। এবার আসো আমেরিকা, কোথায় তোমার মানবতা? রাস্তায় রাস্তায় সেনাবাহিনীর কর্মকর্তারা ঘুরে বেড়াচ্ছেন, যখনই তরুণ কাউকে পাচ্ছেন তাদেরকে তুলে নিয়ে জোর করে সেনাবাহিনীতে যোগ দেওয়ানো হচ্ছে। আর এ কারণে এখন তরুণরা রাস্তাঘাটেও বের হচ্ছে না। মিয়ানমারের সেম কাহিনী, আরাকান আর্মির বিরুদ্ধে লড়ার জন্য জান্তারা ঠিক একই পলিসি অবলম্বন করেছে, যুবকদের বিদেশ যাওয়া নিষেধ। দেখেন, একটা সরকারের মধ্যে এরকম একটা অবস্থান হয়ে গেলে এটা থেকে বাঁচার কোনো উপায় নাই। এখন ইউক্রেনের বিষয়টা হচ্ছে কি, বলা হচ্ছে যে এই মুহূর্তে আপনার সেনাবাহিনী দেখলে তারা দ্রুত সরে পড়ছেন, এজন্য টেলিগ্রাম ব্যবহার করছেন। কেউ কোনো সেনা সদস্যকে দেখলে বাকিদেরকে মেসেজিংয়ের মাধ্যমে সতর্ক করে দিচ্ছেন, আসতেছে দক্ষিণ দিকের রাস্তা দিয়া, তাড়াতাড়ি ঘরে ঢুকা যা। আর এই সকল তথ্য ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian তারা প্রতিবেদন প্রকাশ করে বলছে, পুরুষরা যুদ্ধে যোগ দিতে না চাওয়ায় ইউক্রেন এখন সেনা সংকটে ভুগছে।
গার্ডিয়ানের প্রতিবেদনে বেশ কয়েকজন যুবকের সাক্ষাৎকার প্রকাশ করা হয়েছে। তারা বলছে যে খার্কিভে একজন স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করার জন্য যে কোনো একজন ব্যক্তি গিয়েছিল। দশ দিন আগে তাকে সেনাবাহিনীর সদস্যরা আটকে ফেলেন। তারপর তার কাছ থেকে তার পরিচয় জেনে নেন এবং সেনাবাহিনীতে যোগ দিতে হবে, তিন দিনের মধ্যে শারীরিক পরীক্ষা করতে একটি স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত হতে হবে, নয়তো তাকে অর্থনৈতিক জরিমানা করা হবে। এখন এই ব্যক্তি এবং তাদের যে বন্ধুবান্ধবরা শহর থেকে পালিয়ে এসে গ্রামে অবস্থান করছেন, কারণ যুদ্ধটা কেউ চায় না। প্রথম দিকে দেশাত্মবোধ বা যুদ্ধের ইস্যুটা মনে হয়েছিল একরকম, এখন সারা বিশ্বজুড়ে একটা জিনিস ক্লিয়ার যে যুদ্ধটা পরিকল্পিত একটা অংশ কাদের? ন্যাটো শক্তির। আর এখানে দাবার গুটি হিসেবে ব্যবহৃত হচ্ছে কি জেলি। তো জেলি তো সুস্থই আছে, খালি মাইকের সামনে কথা কয়, আর ধরেন সম্পদ দশ গুণ বাড়াইছে, আমজনতার ঘর নাই, বাড়ি নাই, চাকরি নাই, পরিবারের সদস্যরা মারা যাচ্ছে, রাষ্ট্রের অবকাঠামো ধ্বংস করছে পুতিন, যতই দিন যাচ্ছে পুতিনও পাগলামি করতেছে। তো যুদ্ধটা কিসের? পশ্চিমারা মেশিন পাঠাচ্ছে, কিন্তু মেশিনটি চালাবে কে? দিন শেষে জেলির এই ধরনের কর্মকাণ্ড এটাই প্রকাশ করে তার প্রতি তার দেশের জনগণ কতটা আস্থা হারাইছে। দিন শেষে যুদ্ধ মানে ব্যবসা, মানুষ এগুলো বোঝে এখন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।